তোমরা সবাই ভালো আছো? আচ্ছা, আমরা একটু বসি, জায়গায় বসি একটু। হ্যাঁ, পানি খাবা? ঠিক আছে, যাও, তাড়াতাড়ি আসবা পানি খেয়ে। ঠিক আছে, আমরা পড়া শুরুর আগে একটু মজা করি, কি কি বলো? হ্যাঁ, আমরা একটু পড়া শুরুর আগে একটু মজা করি। হ্যাঁ, সবাই একসাথে না, ওরা আসলে যাবা আবার। হ্যাঁ, ঠিক আছে, ওকে। আমরা একটু এটা একটু দেখি। হ্যাঁ দেখি, হ্যাঁ দেখো সংখ্যার ছড়া। আমরা একটু বোর্ডে তাকাই, ওদিক থেকে দেখতে সমস্যা হলে তোমরা এদিকে আসতে পারো।
আর দুই এর পর তিন, মনের সুখে গুনবো মোরা, নাচবো তা ভিন ভিন। এর পর দুই আর
দুইয়ের পরে তিন, মনের সুখে গুনবো মোরা কোথা দিন ভিন।
নাচবো।
বাহ, ছড়াটা তো আমার অনেক ভালো লাগছে, সুন্দর।
তিন এর পর আর চার এর পর পাঁচ, এমনি করে গুনতে পারে ফুল পাখি আর গাছ।
বাড়িতে দেখছ?
তিন এর পর চার আর চার এর পর পাঁচ, এমনি করে গুনতে পারে ফুল পাখি আর গাছ। পাঁচ এর পর ছয় আর
ছয়ের পরে সাত, আট গুনবো নয়,
ধরে হাতে
হাত ধরে হাতে হাত, সুন্দর।
আর ছয় এর
পরে সাত, আট গুনবো নয়।
ধরে হাতে হাত।
আচ্ছা, আমরা একটা হাততালি দেই, অনেক সুন্দর একটা আমরা ছড়া দেখলাম, তাই তো? হ্যাঁ, এখন আমরা পড়বো। হ্যাঁ, এখন আমরা পড়বো, ঠিক আছে? হ্যাঁ, আজকে আমরা দেখো এই যে কাজ তোমাদের করতে হবে, খুব মজার কাজ। দেখো আমি একটা কাজ করে দেখিয়ে দিই। হ্যাঁ, খুব মজার কাজ, দেখো দেখো খুব মজার কাজ। দেখো এই যে একটা বক্সের ভিতরে কয়টা সংখ্যা আছে? বাহ, একটা বক্সের ভিতরে কয়টা সংখ্যা আছে? এই বড়টাতে গোল দাগ দিতে বলছে। দেখো 13 বড় না 16 বড়? এই ওই যে আদরি বোর্ডের দিকে তাকাচ্ছে না, আদরি ওকে সাহায্য করতেছে, thank you. ওর বই বের করে দিচ্ছে। আমরা এদিকে তাকাই একটু। হ্যাঁ, সবাই আমরা একটু বোর্ডের দিকে তাকাই। আচ্ছা, আমরা বোর্ডের দিকে তাকাই, আমরা বোর্ডের দিকে তাকাই। আচ্ছা আচ্ছা, ওকে একটু বের করে দাও, ওকে একটু বের করে দাও।
আচ্ছা, ওরা একটু বের করে দাও। আচ্ছা, আমি এখন দেখতে চাই। আচ্ছা, এই যে আদরি, এই যে সবাই একটু বোর্ডের দিকে তাকায়, আমি একটু মনোযোগ দেই। আমি কিন্তু যে যার রোল উঠবে তাকে কিন্তু এখানে বুঝতে না পারলে নিয়ে আসবো, তখন পারবে না কিন্তু। এটা কত? এটা কত? 2 10 8 28। এটা কত? 2 10 5। এখন যেটা বড় ওইটাকে গোল দাগ দিতে বলছে। বড় কে? 28 বড়, তাহলে 28কে এখানে গোল দাগ দিব। কাজটা অনেক সহজ না? অনেক সহজ কি না? দেখি, সহজ হলে তো পারতে হবে। এবার ঠিক আছে, আমি দেখতে চাই যার রোল উঠবে সে এসে কাজটা করবে। 21 কে? 21। আসো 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 আসো। এই যে এই যে বক্সের ভিতরে, এই যে বক্সের ভিতরে দুইটা সংখ্যা আছে। তোমরা বেশি কথা বলতেছো, খুবই গোলমাল করতেছো। হ্যাঁ হ্যাঁ, গোল দাগ দাও। 17 এবং 19। দেখছো কত সুন্দর কাজটা পারছে, ওই জন্য জোরে তাহলে দাও, জোরে। এটা হলো 17 আর এটা হলো 19। বড় কে? 19 বড়। দেখছো বড় চিনে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমি খুব খুশি হয়েছি। এবার দেখি কার রোল ওঠে। 4 কে? 4। আসো আসো আসো, হ্যাঁ হ্যাঁ আসো। দেখো তো এইটা কত? এটা 3 10 2 32। ও পড়তে পারছে না, তার মানে 1 2 ওর শিখতে হবে, বুঝতে পেরেছ? এটা কত? 3 10 3 33। তাহলে 32 বড় না 33 বড়? গোল দাগ দাও। এটা ধরে না, এটা ধরে না। ও বড় চিনতে পেরেছে, ওর জন্য একটা হাততালি দাও। হ্যাঁ ঠিক আছে, thank you. তাহলে 32 থেকে 33 এক বড়, তাই তো? দেখি এবার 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 কে, এবার কে, দেখি কে সে ভাগ্যবান। 13 কে? 13 কে? 13 আসে নাই আজকে, রোল 13 আসে নাই। 14 কে? 14 তুমি আসো আসো আসো। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এটা কত? এই যেটা, এটা কত?
এটা
হ্যাঁ,
5
2 10 4 24। এটা কত? 24। এটা কত? এটা
21।
21। বড় কে? বড়টা গোল দাগ দাও, দুইটার মধ্যে বড় কে?
ও বড় চিনতে পারছে কিন্তু 1 2 চিনে না, তাহলে 1 2 বলা শিখতে হবে। হ্যাঁ আদুরি, ঠিক আছে। এরপরে কে আসবে? এরপরে কে আসবে? 8 কে? 8, 8 রোল কার? আসে নাই? আসে নাই? আসে নাই। 11 কে? 11 আসে নাই? আই হ্যাঁ, এত আসে নাই স্কুলে। 18 কে? 18, 18 রোল কার? I হ্যাঁ, তোমরা রোল জানো না সবার? তোমার 18, আসো আসো, তুমি 18, 18 পরে 22 আসবে, 18 পরে 22 আসবে। হ্যাঁ, তোমার রোল 18। এটা কত লিখছে তুমি কি জানো?
স্যার, আমার রোল 22।
যা জায়গায় যায় বসো। হ্যাঁ হ্যাঁ, কত এটা?
2 2 22।
2 10 5 25। আর এটা
2 22 2 22।
2 10 2 22। বড় কে? বড়টা গোল দাগ দাও, বড়টা গোল দাও। এই যে ভুল করে ফেলেছে, সর্বনাশ সর্বনাশ। 25 বড় না? 2 10 5 25। দেখো এই যে 2-এর থেকে 5 বড় না, তাহলে 25 বড়, ঠিক আছে? তাহলে এটা 25 গোল দাগ হবে, 25 ঠিক করে দাও, 25 গোল দাগ দাও। হ্যাঁ ঠিক আছে, thank you. যাও। এরপরে 22 কার রোল তোমার? হ্যাঁ গুড। কত, কোনটা কত লিখেছে বলো? এই যে এই জোড়া, এটা কত?
5 2 10
3 10 4 34, 3 10 4, এটা কত? 3 10 4, এটা কত?
2 10 9 29।
2 10 9 29। খুব ভালো বলেছে। বড় কে? বড়। এই সেরে চেরে উল্টা দিয়ে ফেলেছে, উল্টা দিয়ে ফেলেছে রে। দেখো এখানে, এখানে হলো দেখো 2-এর থেকে 3 বড় না, 2-এর থেকে 3 বড় না, তাহলে 34। আর এটা তো এখনো 30 হয়ই নাই, 3 10-এ হয়ই নাই এটা। আর এটা 30-এর পরে চলে গেছে, তাহলে দুইটার মধ্যে বড় হলো 34। বড় কে? এবার ঠিক আছে, ওর জন্য তালি দাও, তালি দাও, তালি দাও। এইবার কে আসবে? 25 কার? 25, 25 রোল আসে নাই, এত অনুপস্থিত থাকলে হবে। 12, 12, আসো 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 আসো। ওর রোল 13। আচ্ছা 5 কে? 5। হ্যাঁ আই হ্যাঁ, এত অনুপস্থিত। 19, 19, আসো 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 আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা বড়? এইটা কত লিখছে দেখো তো?
বাহ, ও চিনে সংখ্যা খুব ভালো। আর এটা কত লিখছে?
2 2 5
না এটা দেখো
2 8।
না, 2 8 কই, 1 10 8 18। 18 বড় না 21 বড় বলো এবার? 18 বড়, 18 পরে 21 না, 18 19 20 21। ভুল করে ফেলেছে। বড় কে? বড়টা গোল দাগ দিতে হবে। বড় বড় কে? দুইটার মধ্যে 21। মুখে বলো 21। Thank you, thank you. যাও যাও। হ্যাঁ, এবার কে? 10, 10 কার? 10, এই যে 10 পেয়ে গেছি। হ্যাঁ, দেখো তো এইটা কত? এটা কত? এটা 29। 2 10 না 29। এটা কত? এটা
29।
এটা হলো 2 10 6 26। এটা কত?
2 10 26।
2 10 6 26।
26।
বড় কে? 26 পরে 29 না, এ 6 থেকে 9 বড় না, তাহলে 29 বড়। ঠিক আছে? কারণ এইটা তো সমান, 2 2 সমান, সমান হলে প্রথমটা সমান হলে মানে দশক স্থানীয় অঙ্ক সমান হলে আমরা একক স্থানীয় অঙ্ক তুলনা করব। দেখো এখানে দশক স্থানীয় অঙ্ক 2, এখানে দশক স্থানীয় অঙ্ক 2 সমান, তাহলে আমরা পরেরটা দেখব। এই যে 9 আর 6 বড় কে? 9, তাহলে 29 বড়। ঠিক আছে? যাও যাও জায়গায় যাও। এবার 2 কে? 2। হ্যাঁ, এত আজকে স্কুল আসে নাই। 9 9 9 রুলকার, 9 রুলকার, 9 9। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কত লিখছে? এটা এটা কত লিখছে?
1 3 5
3 10 5 3।
3 10 5 35।
বাহ, পারছে, ও ছোট মানুষ পারছে। আর এটা কত লিখছে? 3 10 9
3 10 9 29।
39, 39। দেখো এই প্রথমটা দশক স্থানীয় অঙ্ক সমান, তাহলে 5 আর 9-এর মধ্যে বড় কে? 9, তাহলে 39 বড়। ও পেরেছে, তালি দেওয়ার জন্য তালি দাও, তালি দাও, তালি দাও। এবার আমরা চলে যাব যে সংখ্যা, ছোট সংখ্যাটাতে টিক দিব। এবার এবার কি করব? ছোট সংখ্যাটিতে কি করব? টিক দিব। দেখি দেখি, 24, 24 আসছে? আসে নাই। 3 আসে নাই। 20 আসছে? ও 3 আসছে, 3 আসছে। হ্যাঁ, এটা কত?
11।
11। ও সংখ্যা চিনে না, এবার দাঁড়ানো যাবে না, বুঝতে হবে। আর এটা কত?
15 চিনে, আমি খুব খুশি হয়েছি ও চিনে। দুইটার মধ্যে ছোট কে? ছোট এবার ও চিনতে পেরেছে, ওর জন্য হাততালি দাও, হাততালি দাও। কিন্তু একটু ভুল হয়ে গেছে, আমি বলছিলাম এবার টিক দিতে হবে। কি দিতে হবে? টিক। ছোটটাতে এবার টিক দিব, এবার ছোটটাতে এইভাবে টিক দিব। এবার ছোটটাতে কি কি দিব? 20 কে? 20, 20। আসো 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 আসো। হ্যাঁ আসো, উঠবে উঠবে উঠবে। এটা কত? আর এটা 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 18, এটা 16, এটা কত? ছোট কে? ছোট কে? বা পেরেছে, তালি দাও, তালি দাও। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, ছোট বড় চেনা খুব সহজ। এই এক এক সমান হয়ে গেছে। তাহলে আমরা এই 6 এবং 8-এর মধ্যে বড় কে? 6 এবং 8-এর মধ্যে বড় কে? কথা বলে না কেন? কি হলো তোমাদের? 6 এবং 8-এর মধ্যে বড় কে? ছোট কে? ছোট হলো 6, তাহলে 16 ছোট। বুঝতে পেরেছ? হ্যাঁ, তাহলে ও কিন্তু ঠিকই করছে, এই 16তে টিক দিছে। এবার কে আসবে? এবার কে আসবে? 6। 6 কে? কেন এত স্কুল আসে না রে বাবা? 15 কে? এই যে দেখছো 15। হ্যাঁ, এই বলো, মুখে বলো, এটা কত?
24, 29।
এটা ছোট কে? ওরে বাবা রে বাবা, এত তাড়াতাড়ি পারছে, বাহ! ওর জন্য তালি দাও, তালি দাও, জোরে তালি দাও, জোরে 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 জোরে। হ্যাঁ, 7 কে? 7। আচ্ছা, 7, 7 কার রোল কার? 7। 1, 1 কে? 1। আসো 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 আসো। হ্যাঁ হ্যাঁ, মুখে বলো, তারপর টিক দাও। এই যে জোড়াটা, এই যে জোড়া।
স্যার আজকে খেলাম।
হ্যাঁ, 3 10 7 37, 3 10 7। আর এটা কত? 3 10 2 32, 3 10 2। তো ছোট কে? এই না, আমরা একটু দেখি হয় কিনা। একজন একজন করলে সবার শিখতে হবে। 37 আর 32-এর মধ্যে ছোট কে? 32 ছোট। কেন ছোট জানো? 7-এর থেকে 2 ছোট, এর জন্য 32 ছোট।
ও ঠিক করছে।
আচ্ছা 33, এরপরে কে আসবে? এরপরে কে? 17 কার? আসো সাইমা, আসো সাইমা। এটা কত? এটা কত?
33। এটা কত? আর এটা কত?
30।
30। বাহ, ভালো চিনে। ছোট কে? ছোট। বাহ, ঠিক এইভাবে দিতে হয়, এইভাবে এইভাবে, ঠিক আছে? ঠিকটা একটু ভালো করে দিবা, এইভাবে এইভাবে। আচ্ছা, সবাই আমরা ছোট বড় চিনে ফেলেছি, সবার জন্য একটা হাততালি দাও, সবার জন্য একটা হাততালি দাও।